আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বা'দ। ওয়া ইযা কানাল মুবতাদাউ মুশতামিলান আলা মা লাহু সাদরুল কালামি মিসলু মান আবুকা আও কানা মা'রিফাতাইনি আও মুতাসাবিয়াইনি নাহু আফদালু মিনকা আফদালু মিন্নি আও কানাল খবরু ফি'লান লাহু মিসলু যাইদুন কামা ওয়াজাবা তাকদীমুহু। মুবতাদাকে চার জায়গার মধ্যে আগে রাখা ওয়াজিব। আরো জায়গা আছে, এখানে মুসান্নিফে চার জায়গা উল্লেখ করবে, ঠিক আছে। এমনি মুবতাদার আসল হচ্ছে আগে হওয়া, তবে আগে হওয়া আসল মানে যে আগে হওয়া ওয়াজিব তা না। মুবতাদার আসল হলো আগে হওয়া। চার জায়গার মধ্যে মুবতাদাকে আগে রাখা ওয়াজিব, মুবতাদাকে আগে রাখতে হবে, পরে নেওয়া যাবে না। সেরকম জায়গা এখানে মুসান্নিফে কয়টি উল্লেখ করবে? চারটি। দেখেন, ওয়াইজা কানাল মুবতাদাউ, যখন মুবতাদা হবে, মুবতাদাকে আগে রাখা ওয়াজিব চার জায়গা থেকে এক জায়গা হলো ওয়াইজা কানাল মুবতাদাউ, যখন মুবতাদা হবে মুশতামিলান অন্তর্ভুক্তকারী, আলা আলা উপর, মা যা মা লাহু যার জন্য সদরুল কালাম, মানে মা ওয়াজিবুন লাহু সদরুল কালাম, লাহু এটা মুতাল্লিক কার সাথে হবে? ওয়াজিবুনের সাথে। ওয়াজিবুনের সাথে মুতাল্লিক হয়ে খবর মুকাদ্দম, সদরুল কালাম মুবতাদা মুআখার। ওয়াজাবা মানলে জুমলা ফেলিয়া হবে, হবে তো। মার পরে যদি ওয়াজাবা মানি তাও হবে, ওয়াজিবুন মানলেও তাও হবে। মা যেহেতু মা এ মৌসুল জুমলা হতে হবে আর কি, তো ওয়াজিবুন মানলেও কি জুমলা হয় না? কারণ ওয়াজিবুন লাহু না, শিবা জুমলা তো হবে না তো। ওয়াজিবুন লাহু খবর মুকাদ্দম শিবা জুমলা হয়ে মুবতাদা পরে আছে তো সদরুল কালাম, মুবতাদা সদরুল কালাম পরে আছে না, শুধুমাত্র ওয়াজিবুন লাহু হলে না শিবা জুমলা, শুধু ওয়াজিবুন লাহু না, ওয়াজিবুন লাহুর পরে কি আছে? সদরুল কালাম। মানে ওয়াজিবুন শিবা ফেল জমিরে হুয়া ফাইল লাহু মুতাল্লিক হয়ে শিবা জুমলা হয়ে খবর মুকাদ্দম সদরুল কালাম মুবতাদা মুআখার জুমলা হচ্ছে কিনা? আর ওয়াজাবা ধরলে তখন সদরুল কালামটা হবে ফাইল। আচ্ছা যাই হোক, মুবতাদা যদি ওই বস্তুকে অন্তর্ভুক্তকারী হয় যেটা সদরে কালামকে আবশ্যক করে, সদরে কালামকে চাই, এটা যদি মুবতাদা যদি সেটাকে কি করে অন্তর্ভুক্ত করে, মিসলু যেমন মান আবুকা, মান আবুকা তোমার বাবাকে, তো মান মুবতাদা, আবু মুজাফ খা মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে খবর মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। এখন মানটা হয়েছে মুবতাদা, আর মান এমন শব্দ যেটা সদরে কালামকে চাই, মান এমন শব্দ যেটা সদরে কালামকে, তো সেটা মুবতাদা হওয়ার কারণে আগে রাখা কি হয়েছে? ওয়াজিব হয়েছে। শুধু মান না, আরো আছে যেগুলো সদরে কালামকে আবশ্যক করে, সেগুলা কি কি দেখেন। আচ্ছা যদি ওই বস্তু মুবতাদা হয় যেটা সদরে কালামকে চাই, এরকম হতে পারে। অথবা মুবতাদা যদি এমন একটা বস্তুর সাথে সম্পৃক্ত হয় যে বস্তুটা সদরে কালামকে চাই, বস্তু এটা মুবতাদা হয়নি, এটা আম। বস্তু, ওই বস্তু যেটা সদরে কালামকে আবশ্যক করে সেটা মুবতাদা হলে তখন আগে রাখা ওয়াজিব, যেটা সদরে কালামকে অন্তর্ভুক্ত করে মুবতাদা সেটার সাথে সম্পৃক্ত হলে তখনও মুবতাদাকে আগে রাখা ওয়াজিব। ঠিক আছে? হুবহু বস্তু এটা মুবতাদা হোক অথবা হুবহু বস্তুটা মুবতাদা নয়, মুবতাদা হচ্ছে আরেকটা শব্দ, তবে মুবতাদাটা ওই শব্দ যে শব্দ সদরে কালামকে চায় তার সাথে লাগানো আছে। এটা আম, উদাহরণের মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে। কতগুলো হুবহু সদরে কালামকে চাই যে এটা মুবতাদা হবে, আর কতগুলো জায়গার মধ্যে হুবহু যেটা সদরে কালামকে চাই এটা মুবতাদা হবে না, মুবতাদা আরেক শব্দ, তবে আরেক শব্দ এটা সদরে কালামকে চাই যে এটার সাথে ইত্তেসাল থাকার কারণে মুবতাদাকে আগে রাখা ওয়াজিব। উদাহরণ খেয়াল করেন, সদরে কালামকে চাই যেগুলো কি কি? একটা হলো ইস্তিফহাম। ইস্তিফহাম কাকে চাই?
সদর কালামকে।
সদরে কালামকে। যেমন মান আবুকা, মানে ইস্তিফহাম না, মান আবুকা তোমার বাবাকে, তো মানটা ইস্তিফহাম, ইস্তিফহামকে ইস্তিফহামের অর্থকে অন্তর্ভুক্তকারী, সেরকম একটা শব্দ মান, সেটা যেহেতু মুবতাদা হয়েছে মুবতাদাকে আগে রাখা ওয়াজিব।
জি।
আবুকা মান বলা যাবে না, আর আবুকা মান বলা, কারণ সদরে কালামকে যা চাই এগুলাকে শুরুতে রাখা আবশ্যক না।
যাবে না। জি।
আচ্ছা, মান আবুকা, এখানে মানকে আগে রাখতে হবে মুবতাদাকে। দুই নম্বর হলো শর্ত।
হামজা ইস্তিফহাম এটা আসবে।
হামজা ইস্তিফহামও আসবে, তবে হামজা ইস্তিফহাম যদি আসে, হামজা ইস্তিফহাম তার মুবতাদা হচ্ছে না, হামজা ইস্তিফহাম তো কি হচ্ছে না,
আজাইদুন কাইমুন
আজাইদুন কায়েমুন, তো এখন আজাইদুন হামজা যেটা আছে, হামজাটা কি জায়েদের সাথে আবশ্যক না, এটা কায়েমুন শুরুতে আসতে পারে। আর হামজাটা কি মুবতাদা না, হামজা যেহেতু মুবতাদা হয়নি সে কারণে হামজা আগে আসলেও মুবতাদাকে আগে রাখা ওয়াজিব না। এমন শব্দ হতে হবে যে শব্দটা মুবতাদা অথবা যে শব্দটা মুবতাদার সাথে সম্পৃক্ত। তা হামজাটা মুবতাদার সাথে সম্পৃক্ত নয় তো, হামজা তো খবরের শুরুতে আসতে পারে, আকাইমুন জাইদুন এরকম তো হতে পারে। তাহলে হামজা মুবতাদার সাথে আবশ্যক নয়।
নয়।
জায়েদের শুরুতে হলো প্রশ্নের অর্থ হবে কয়মুন আকাইমুন জাইদুন, এটা প্রশ্ন অর্থ হবে। আকাইমুন জাইদুন হলে কয় তারকিব? দুই তারকিব, আমরা আগে পড়েছি তো।
দুই তারকিব।
যদি মোতাবেক হয় কয় তারকিব? মুফরাদের সাথে মোতাবেক হলে দুই তারকিব। কয়মুনকে খবরে মুকাদ্দমা ধরা যাবে, জায়েদকে মুবতাদা মুআখার ধরে অথবা মুবতাদা সানি ধরা যাবে না। আচ্ছা, এটা আমরা আগে পড়েছি। এখন দেখেন শর্ত কাকে অন্তর্ভুক্ত করে? সদরে কালামকে। যেমন মাই ইউকরিমনি ফাইন্নি উকরিমুহু, মাই ইউকরিমনি ফাইন্নি, মান হলো মুবতাদা, ইউকরিম ফেল জমিরে হুয়া ফাইল নুনে বেকায়া ইয়া মুতাকাল্লিম মফউলে বিহি, ফেল ফাইল মফউলে বিহি মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে মান মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে শর্ত ফাইন্নি উকরিমুহু জাযা।
কুরিমহু।
এখন মান যে মুবতাদা হয়েছে সেটাকে আগে রাখা ওয়াজিব কেনা?
জি।
ওয়াজিব। কি কারণে ওয়াজিব? শর্ত হওয়ার কারণে। কি হওয়ার কারণে?
শর্ত।
শর্ত হওয়ার কারণে। এরপর দুহুলুল লামি আলাল মুবতাদাই,
মানেটা ফেলের শুরুতে এসে এমনি মৌসুল যদি অর্থ দেয় তখন কি শর্ত হিসেবে জজম দিবে?
ইসমে মৌসুল সদরে কালাম আবশ্যক না, জজম দেবে না। মান তো অনেক প্রকার আছে, মান শুধু এক প্রকার না তো। মা যেমন 7 প্রকার না 8 প্রকার আমরা পড়েছি, মানও অনেক প্রকার আছে। তো সব প্রকারের মধ্যে জজম দেবে না, জজম শুধু শর্ত হলে, জজম শুধু কি হলে, মৌসুল হলে জজম দেবে না।
শর্ত
আচ্ছা, এখন যদি
যদি এরকম বলি মাইয়াতাকাল্লামু জাআ, যে কথা বলবে সে আসবে, এখানে মানটা কি হবে?
হ্যাঁ যদি মুবতাদা ধরা যাবে, মান থেকে শুরু করে মৌসুল সালাম মিলে মুবতাদা, এরপরে যেটা আছে সেটা কি খবর, সেটাও ধরা যাবে। এটা ধরলে তখন কি দেবে না, জজম দেবে না। আচ্ছা, এখন দেখেন খেয়াল করেন, যদি মুবতাদা শুরুতে লামে তাকিদ আসে আর শুরুতে, তখন মুবতাদাকে আগে রাখা ওয়াজিব।
মুবতাদা
লা জাইদুন কাইমুন, লা জাইদুন, খবরের শুরুতে লামে তাকিদ আসলে না, জাইদুন লা কাইমুন না, লা জাইদুন কাইমুন।
হয়
এখন আপনি বলতে পারবেন না কাইমুন লা জাইদুন বলা।
যাবে না,
মুবতাদা শুরুতে যদি লামে তাকিদ আসে তখন এটাও সদরে কালামকে চাই বিদায় মুবতাদাকে কি রাখতে হবে, আগে রাখতে হবে।
আগে রাখতে হবে।
এরপরে হলো যদি মুবতাদা শুরুতে লামে কসম আসে,
কসম
লামে কসম একটা আছে হরফে জর লাম, এটা লামে কসম। আরেকটা আছে লামে কসম না, তবে কসমের দিকে ইঙ্গিতকারী, কসমের দিকে কি কারী, একটু পরে আমাদেরকে মুবতাদা খবরের আলোচনার মধ্যে খবরকে হজব করা ওয়াজিব কোন কোন জায়গার মধ্যে আসবে, সেখান থেকে একটা হলো মুবতাদা শুরুতে যদি ওই লাম আসে, যে লামটা খবরের দিকে ইঙ্গিতকারী, মানে খবর এটা কসম, মানে খবরটা হবে যে কসম।
ইঙ্গিত
যেমন নাকি দেখেন লা আমরুকা ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন, তো লা আমরুকা লামে এটা হলো মুতিয়াতুন লিল কসমি, মুতিয়াতুন লিল কসমি, এটা মুবতাদা, খবরকে হজব করা ওয়াজিব, খবরের দিকে ইঙ্গিতকারী কে লাম। লা আমরুকা মানে লা আমরুকা কসমি, লা আমরুকা কসমি খবর এটা কি আছে, উজ্জ আছে।
কসম
লা আমরুকা কসমি, তোমার বয়সের শপথ, তোমার আয়ুর শপথ। লা আমরুকা কসমি, লামে কোন দিকে ইঙ্গিতকারী, খবরে কসমে খবরের মাহজুফে, কসম যেটা খবর থাকবে, খবর এটা অন্য কোনো শব্দ হবে না, কসমই হবে, কসম শব্দ হবে।
খবরের মাধ্যমে কসম শব্দ,
এটাকে বলা হয় মুতিয়াতুন লিল কসমি। এরকম লাম যদি মুবতাদা শুরুতে আসে মুবতাদাকে আগে রাখা ওয়াজিব। লা আমরুকা, আমরুকা মুবতাদাকে আগে রাখা ওয়াজিব।
কসম এটা
এটা লামে কসম না, কসমের দিকে ইঙ্গিতকারী, যে মানে কেন খবর মাহাজুব যেটা আছে এটা কসম, সেদিকে ইঙ্গিতকারী, এটা একটু পরে আসবে। মুতিয়াতুন লিল কসমি বলা হয়। লামে কসম হলে তো এটা জারওয়ালা হতো, আর আমরুকা না হলে তো আমরিকা হতো। ওয়াল্লাহি লামে কসম এটা হরফে জর না, তো হরফে জর হলে জার দেবে না।
জি
আচ্ছা, এখন দেখেন লা আমরুকা, তা আমরুকা যদি কসমের জন্য হয়, আমার মানে বয়স না, বয়স আমরা জানি উমর মানে বয়স, তা আমর মানে বয়স, এটা কসমের যদি কসমের জন্য হয়, বয়স এটা যদি কসমের জন্য হয় তখন আইনের মধ্যে জবর দেওয়া ওয়াজিব। লা আমরুকা, লা আম।
লাম
আর যদি অন্যান্য জায়গায় ব্যবহার হয় জবরও দেওয়া যায়, ফেসও দেওয়া যায়। আপনার বয়স কত সেটার জন্য উমরুকা বলা যাবে আইনের মধ্যে ফেস দিয়ে, ঠিক আছে। আচ্ছা দেখেন, লাআমরুকা ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন। তাজ্জুব, তাজ্জুব সদরে কালামকে চাই, সদরে কালামকে চাই যেরকম আরেকটা কি তাজ্জুব, যেমন মা আহসানা জাইদান, মা আহসানা জাইদান, মা মুবতাদা না বা মানা আইয়ু শাইইন, মাটাকে আগে রাখা ওয়াজিব, আহসানা জাইদান মা বলা যাবে না। নফি, নফি কাকে কামনা করে? সদরে কালামকে। লা জাইদুন ফিদ-দারি ওয়ালা আমরুন, লা জাইদুন ফিদ-দারি, ফিদ-দারি লা জাইদুন ওয়ালা আমরুন বলা যাবে না। এখানে মুবতাদাকে আগে রাখা ওয়াজিব, কারণ মুবতাদা এটা নফিকে অন্তর্ভুক্তকারী, ঠিক আছে? লা জাইদুন ফিদ-দারি ওয়ালা আমরুন, নফি সদরে কালামকে চাই।
নফি বলতে মাই নাফিয়া
মাই নাফিয়া বলেন, লা নাফিয়া বলেন, এগুলো সদরে কালামকে চাই, সদরে কালামকে। তাহলে এই যে বস্তু আমরা যা বললাম এগুলো হলো সদরে কালামকে আবশ্যককারী।
সরাসরি মুবতাদা হবে, এটা তো মাওলা মুসাব্বাহাতুন
লাটা না, লাটার আমল বাতিল হয়ে যাবে যে লা মুশাব্বাহাতুন বিলাইসা না, এখানে লাটা হলো লা নবী জিন্স, তারপরে মারাফা হলে লার আমল বাতিল হয়ে যায়, আরেকটা মারাফা দিয়ে লাকে তাকরার করতে হয়, ঠিক আছে? তাহলে এই যে বস্তু যা বললাম এগুলো হলো সদরে কালামকে চাই যেরকম বস্তু, এগুলো যদি মুবতাদা হয় অথবা এগুলো মুবতাদা হয়নি, মুবতাদাটা এগুলোর সাথে সম্পৃক্ত, তখন মুবতাদাকে আগে রাখা ওয়াজিব। আচ্ছা, এখন দেখেন একটা প্রশ্ন হলো ওয়াজিব কেন? সদরে কালামকে চাই যে এগুলা যদি মুবতাদা হয়, অথবা সদরে কালামকে চাই যে এগুলোর সাথে যদি মুবতাদাটা ইত্তিসাল হয়, তখন আগে রাখা ওয়াজিব কেন? মুবতাদাকে আগে রাখা ওয়াজিব যেই কারণে মুখাতবে যেন শুরু থেকে বোঝা যায় যে এটা কালামটা কোন প্রকারের কালাম, কালামটা কোন প্রকারের কালাম। কারণ শুরুতে যখন মুখাতবে ইস্তিফহামের শব্দ দেখবে, তো শুরুতে বোঝা যাবে যে এটা ইস্তিফহামওয়ালা বাক্য। অর্থ করার সময় ইস্তিফহামের এক ধরনের প্রশ্ন করার নিয়ম এক ধরনের না, ইস্তিফহাম হলে প্রশ্নটা এক ধরনের নিয়ম করতে হবে, ইস্তিফহাম না হলে আরেক ধরনের নিয়ম করতে হবে। তাহলে যেহেতু বাক্যের অর্থ নির্ভর করে এগুলোর সাথে, শর্ত হলে একরকম অর্থ, গায়রে শর্তের মধ্যে আরেক রকম অর্থ, কসমে একরকম অর্থ, তাজ্জুবে একরকম অর্থ, এগুলো সবগুলোর অর্থ এক এক রকম কিনা। অর্থ করার সময় এটা বলার বাচন ভঙ্গি ভিন্ন ভিন্ন করতে হবে। প্রশ্ন যে মুখাতাবে যদি শুরু থেকে জেনে যায় এই কালামটি ওই প্রকারের কালাম, তাহলে অর্থ সেভাবে করতে পারবে না। না হয় কি করতে হবে, প্রথমে স্বাভাবিকভাবে অর্থ করে এরপরে লাস্টে গিয়ে যখন দেখবে এটা ইস্তিফহামের একটা শব্দ আছে, আবারও শুরু থেকে এসে অর্থ করতে হবে, আবারও শুরু থেকে এসে, কারণ সে প্রথমে ইস্তিফহামের ভঙ্গিতে প্রশ্ন করবে না, তো যদি শুরুতে ইস্তিফহাম না থাকে খবরিয়ার মতো প্রশ্ন করবে, লাস্টে গিয়ে ইস্তিফহামের ভঙ্গিতে প্রশ্ন করার জন্য আবারও শুরু থেকে বাক্যের অর্থ বলতে হবে। তো মুখাতাবে যেন শুরু থেকেই এটা কোন প্রকারের কালাম সেটা জেনে যায়, সে কারণে এগুলাকে শুরুতে রাখা ওয়াজিব। এমনকি এই যে যেগুলো সদরে কালামকে চাই সেগুলো তো কতগুলো বাক্যকেও পরিবর্তন করে দেয়। কিরকম? এমনি বাক্য খবর ইয়া ইস্তিফহাম এসে ইয়া হয়ে যায় না, ইনশাইয়া হয়ে যায় না, তাজ্জুব ইনশাইয়া করে দেয় না, কসমে ইনশাইয়া করে যায় না, সেগুলো সবগুলো যেহেতু বাক্যকে পরিবর্তন করে দেয়, যেটা বাক্যকে পরিবর্তন করে দেয় তার মানে আগের মতো নাই, সেটাকে আগে রাখলে মুখাতাবে বুঝতে পারবে এটা ইনশাইয়া বাক্য, এটা খবরিয়া নয়, এটা এক প্রকারের ফায়দা দেনেওয়ালা বাক্য। এগুলো যেন মুখাতাবে শুরুতেই বুঝতে পারে, সে কারণে আগে রাখা কি ওয়াজিব। আপনারা বুঝছেন এটা? এক নম্বর জায়গা হলো সদরে কালামকে চাই যে এরকম কোন একটা বস্তু যদি মুবতাদা হয় অথবা সেরকম কোন একটা বস্তুর সাথে যদি মুবতাদাটা সম্পৃক্ত হয়, মুবতাদাকে আগে রাখা ওয়াজিব। আচ্ছা, দুই নম্বর কি দেখেন। আচ্ছা, এখানে আরো কয়েকটা প্রশ্ন আছে। একটা প্রশ্ন হলো গুলামু মান জাআকা কাইমুন, গুলামু মান জাআকা, গুলামু মুজাব, মান মানে মৌসুলা, জা ফেল জমিরে হুয়া ফাইল খা মফুলে বিহি, ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া হয়ে মান মৌসুলের সালা, মৌসুল সালা মিলে গুলামু মুজাফের মুজাফিলাই, মুজাফার মুজাফিলা মিলে মুবতাদা, কাইমুন শিবা ফেল জমিরে হুয়া ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হয়ে খবর মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। এখানে গোলামুকে আগে রাখা ওয়াজিব, এরকম বলা যাবে না কাইমুন গুলামু মান জাকা বলা যাবে না। এখন এখানে গুলামুকে আগে রাখা ওয়াজিব। এখানে তো গুলামুয়ে সদর কালামকে চাই যে এরকম কাউকে অন্তর্ভুক্ত করে নাই, সদরে কালামকে চাই যে এরকম কাউকে অন্তর্ভুক্ত করে নাই। তা আমরা আগে বলেছি সদরে কালামকে যেটা চাই এরকম কাউকে যদি অন্তর্ভুক্ত করে, সদরে কালামকে চাই যে এরকম কাউকে যদি কি করে অন্তর্ভুক্ত, তখনও আগে রাখা ওয়াজিব। আবার সেরকম কারোর সাথে যদি সম্পৃক্ত হয়, হুবহু শব্দ এটা যদি মুবতাদা হয় তখন আগে রাখা ওয়াজিব। হুবহু শব্দটা মুবতাদা না হয়ে যদি সদরে কালামকে চাই যে এরকম কারোর সাথে সম্পৃক্ত হয় তখন আগে রাখা ওয়াজিব। এবং গোলামটা সদরে কালামকে না চাইলে কি হবে, মানে চাই কিনা, তো মানের সাথে সম্পৃক্ত এটা মুজাফিলা হিসেবে মানেটা সে হিসেবে এখানে আগে রাখা কি হয়েছে, ওয়াজিব হয়েছে। আচ্ছা, এরপর আরেকটা প্রশ্ন দেখেন, যদি কেউ বলে এখানে মুসান্নিফে মান আবুকা উদাহরণ দিয়েছে না, সদরে কালামকে চাই যেটা উদাহরণ কি দিছে, তো কেউ যদি প্রশ্ন করে মান আবুকার মধ্যে মানটা তো না করা, মানটা কি, মান কি ওই সাত প্রকারের কোনো প্রকার আছে? না, না, এখানে তো ইসমে মৌসুলের জন্য না, এটা ইস্তেফহামের জন্য। ইসমে মৌসুলের জন্য হলে না ইসমে মৌসুল, তখন মারাফা হবে, ঠিক আছে। এখানে কি মানটা ওই সাত প্রকারের কোনো প্রকার আছে? মান কি জমির না, ইসমে ইশারা, ইসমে মৌসুলা, মুআররব বিল্লাম, মুআররব বিন নাদা, আলম, মুজাব বা একই, এক প্রকারেও তো নাই, মারাফা কেমনে হবে? তাহলে মানটা না করা কিনা? তো মান তো না করা, এটা তো মুবতাদা হতেও পারবে না। এখানে মুবতাদাকে আগে রাখা ওয়াজিব, ওয়াজিব এগুলো তো পরে, আগে মুবতাদা হওয়া শুদ্ধ হতে হবে না। মহৎ না করা কি মুবতাদা হতে পারে? মুবতাদা হওয়ার জন্য কি হতে হবে? না করা হলেও তাখসিস হতে হবে। এখানে তো তাখসিস নাই, মানটা তো আম, এটা তো না করা, এটা কারো আলমও না। এখন মান না করা হওয়ার পরে না করা মুবতাদা কেমনে হবে? এখন দেখেন জবাব কি হবে, বলা হচ্ছে মানেটা শব্দের এতেবারে না করা, শব্দের এতেবারে কেন ওই মারাফা সাত প্রকারের কোনো প্রকারে নেই, শব্দের এতেবারে না করা, কিন্তু অর্থের এতেবারে মানটা মারাফা। কেমনে? মান আবুকা মানে, মান আবুকার অর্থ হলো মান আবুকা তোমার বাবাকে, এটার অর্থ হলো যে আহাদা আবুকা আম যাকা, এটা তোমার বাবা নাকি ওটা তোমার বাবা? তোমার বাবাকে, এটার অর্থ কি?
এটা তোমার বাবা, নাকি এটা তোমার বাবা, নাকি এটা তোমার বাবা, নাকি এটা তোমার বাবা, এভাবে যেতে যেতে যাবে জেরি। আহাজা আবুকা আম যাকা, আম যাকা, আম যাকা, আম যাকা, এভাবে সব দিকে যাবে। আচ্ছা, তা যেটা তাবিলে করেছি আহাজা আবুকা, তা হাজাটা মারাফা না, হাটা মারাফা কিনা? এরপরে আম আম যাকা, আম যাকা যে যেগুলো সবগুলো হাজার উপর আতফ।
এখানে আহাদা হামজা ইস্তিফহাম, এটা তাও না।
হামজা ইস্তিফহামটা মুবতাদা হচ্ছে না, হামজা ইস্তিফহামটা মুবতাদা হচ্ছে না, মুবতাদা হচ্ছে কে? হাজা। সুতরাং মানেটা তাবিল হলো যে আহাজা আবুকা আম যাকা, আহাজা আবুকা আম যাকা, অথবা আমরুন আবুকা আম খালিদুন, এভাবে একজন একজন বাড়বে যদি। তোমার বাবাকে এটা দ্বারা, এটার অর্থ হলো আমরুন আবুকা আম খালিদুন, আম বকরুন, আম আহমেদু ইত্যাদি ইত্যাদি এভাবে। তো আলমের তাবিলে না, তা আলম মারাফা কিনা? সুতরাং এটা যদিও বা শব্দগতভাবে না করা, অর্থগতভাবে মারাফা, অর্থগতভাবে এটা জমহুরের উত্তর। ইমাম সিবাওয়াইয়ের মতে, কার মতে? মান আবুকার মধ্যে ইমাম সিবাওয়াইয়ে এখানে তো মানত না করা, মুক্তাদা কেমনে হবে সেটা জবাব দিচ্ছে যে ইমাম সিবাওয়াইয়ে না কারা ইস্তিফহামের মধ্যে মুক্তাদা হতে পারে, না কারা ইস্তিফহামের মধ্যে কি হতে পারে? সুতরাং যেহেতু এটা না কারা হলো ইস্তিফহাম না, মান আবুকা ইস্তিফহাম কিনা, না কারা ইস্তিফহামের মধ্যে কি হতে পারে? এটা ইমাম সিবাওয়াইয়ের জবাব। ইন্দাল বাস, কারো কারো মতে মান যেহেতু না কারা কোনো তাখসিসও হয়নি, সে কারণে মানটা এখানে মুক্তাদা নয়, মান হলো খবরে মুকাদ্দম ওয়াজিব, এটাকে আগে রাখা ওয়াজিব। খবরকে কোন জায়গায় আগে রাখা ওয়াজিব আমরা একটু আগে পড়বো। খবরে যদি সদরে কালামকে চাই যেরকম হয় খবরকে আগে রাখা ওয়াজিব না, সুতরাং মান এটা মুক্তাদা হওয়ার যোগ্যতা নাই, মান হলো মুক্তাদা, মান হলো খবরে মুকাদ্দম, মান খবরে মুকাদ্দম, আবু মুজাফ কা মুজাফিলাই মুজাফার মুজাফিলাই মিলে মুক্তাদায়ে খবরে মুকাদ্দম মুক্তাদা মুআখার মিলে জুমলায়ে ইসমিয়া ইনদাল বাস। জবাব বুঝছেন এটার? আচ্ছা, এখন দেখেন আর কোন জায়গার মধ্যে মুক্তাদাকে আগে রাখা ওয়াজিব। এক জায়গায় আমরা পড়লাম যদি মুক্তাদা ওই শব্দ হয় যেটা সদরে কালামকে চাই। এরপরে আও কানা, অথবা মুক্তাদা খবর উভয়টি হয়, কানা আলিফের মার্জি কি মুক্তাদা খবর, মুক্তাদাকে আগে রাখা ওয়াজিবের 2 নম্বর জায়গা হলো যখন মুক্তাদা খবর উভয়টি হবে মারিফাতাইনি, মুক্তাদা খবর যদি উভয়টা কি হয় মারাফা হয়, মুক্তাদাকে আগে রাখা আচ্ছা, মুক্তাদা খবর দুটোটা আগে হলে মুক্তাদাকে আগে রাখা ওয়াজিব, দুটোটা মারাফা হলে হবে, মারাফার মধ্যে আবার সমান হতে হবে না, মারাফার মধ্যে কি হতে হবে না, মারাফার মধ্যে সমান হোক, একটা বেশি একটা কম হোক।
ওয়াজিব।
মারাফা 7 প্রকার না, সেখানে কি সবাই সকল সমান মারাফা? সব থেকে বেশি মারাফা কি জমির, 2 নম্বর হলো আলম, 3 নম্বর হলো ইসমে ইশারা, 4 নম্বর হলো যে ইসমে মৌসুল আর মুআররফ বিল্লাম, দুটো এক জায়গায়। আচ্ছা যাই হোক, এখানে স্তর ভাবে কি আছে, বাঘ আছে। এখন সেরকম হতে হবে না, দুটোটা মারাফা হলে হবে, একটা বেশি একটা কম এটা দেখতে হবে না। দুটোটা মারাফা হলেই যেটা মুক্তাদা এটাকে আগে রাখা ওয়াজিব, খবর মুকাদ্দম করা যাবে না। যেমন আমি যদি বলি হাযা জাইদুন, হাযা, এখানে হাযা হলো যে মারাফার 3 নম্বর প্রকার।
জায়েদ হলো 2 নম্বর, তো জায়েদ বেশি মারাফা না? এগুলো দেখা হবে না, দুটা মারাফা হলেই হলো, মারাফার মধ্যে সমান হলে হবে। তো হাজা জাইদুনের মধ্যে হাজা মুবতাদা জাইদুন খবর, এরকম বলা যাবে না হাজা খবর মুকাদ্দম জাইদুন। যদি আপনি জায়েদকে মুবতাদা বানাতে চান বানাতে পারবেন, তবে জায়েদকে আগে নিয়ে আসতে হবে, জাইদুন হাজা বলতে হবে, পরে রেখে মুবতাদা বলা যাবে না। যাকে মন চাই তাকে মুবতাদা বানাতে পারবেন, তবে যাকে মুবতাদা বানাবেন তাকে আগে রাখা ওয়াজিব, না হয় এলতাবাস হয়ে যাবে, না হয় মিলে যাবে না। আমি যদি হাজা জাইদুন বলে আমার মনে মনে জায়েদকে আমি খবর মুকাদ্দম ধরে রাখি, মুবতাদা না, জায়েদকে যদি আমি মুবতাদায়ে মুআখর ধরে রাখি, হাজাকে যদি খবরে মুকাদ্দম ধরে রাখি, তার কেউ বুঝবে, বাকিরা তো দেখবে যে দুটোটা মারাফা, দুটোটার কাছে মুবতাদা হওয়ার যোগ্যতা আছে, যে কোনো একটাকে তো মুবতাদা ধরতে পারি না, সে কারণে যেটা এলতাবাস না হয় মুবতাদাকে আগে রাখা ওয়াজিব। মুবতাদাকে আগে রাখা কি? দুটা সমান হলে সমান হোক, সমান সমান হতে পারে না। আনতা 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 তান্তা আনতা দুটা সমান না। এখানে জমিরের মধ্যে তো কোনো বেশকম হয়নি, জমিরের মধ্যে আবার বেশকম আছে, জমিরে মুতাকাল্লিম সবার উপরে, জমিরে মুখাতাব এর পরে, জমিরে গায়েব এর পরে বেশকম আছে। তবে এখানে আনতা আনতা দুটো একই রকম আছে। এটা প্রশংসার ক্ষেত্রে বলা হয় আর কি, মানে আপনি যখন বেশি সাহসিকতা হবে অথবা আপনার যখন এলাম বেশি হবে, তখন আপনার সাথে আর কার সাথে তুলনা দেবে প্রশংসা করার জন্য আনতা আনতা আপনি আপনি এরকম বলা হয় না, আপনি আপনি, আপনার সাথে আর কারো তুলনা নেই, প্রশংসার ক্ষেত্রে বলা যায়। আনতা মুক্তাদা পরে আনতা খবর, দুটা সমান সমান হলো যেটা যেটা মুক্তাদাটাকে আগে রাখতে হবে, মারাফার ক্ষেত্রে হলে হয়ে যাবে, বেশ কম হলো হুক, একটাও না করা না, দুটা মারাফা এরকম হলে হবে, তখনও মুক্তাদাকে আগে রাখা কি ওয়াজিব। আচ্ছা, এখন একটা প্রশ্ন, আবু হানিফাতা আবু ইউসুফা, আবু হানিফাতা খবর অনেক কারণে দেওয়া হয়। আপনি একটা সংবাদ জানেন না, সে কারণে আমি একটা খবর দিলাম, এটা হয়। আবার খবর দেওয়া হয় যে মুক্তাদার গুণাগুণ বর্ণনা করার জন্য, খবরের মাধ্যমে মুক্তাদা কি করা, গুণাগুণ বর্ণনা করা। আবার খবর দেওয়া হয় সাদৃশ্য দেওয়ার জন্য, বালাগতের মধ্যে আছে খবর অনেক কারণে দেওয়া হয়, আপনার জানা নাই সে কারণে দিলাম, অথবা মুক্তাদার গুণ বর্ণনা করার জন্য খবর, অথবা সাদৃশ্য দেওয়ার জন্য খবর। তাহলে খবর অনেক কারণে দেওয়া হয়। একটা হলো যে সাদৃশ্য দেওয়ার জন্য খবর দেওয়া, সাদৃশ্য দেওয়ার জন্য। সেখানে নিয়ম হলো যার সাথে আপনি সাদৃশ্য দেবেন তার নাম মুসাব্বা বিহি, যার সাথে সাদৃশ্য দেবেন তার নাম, যাকে সাদৃশ্য দেবেন সেটা হলো মুসাব্বা। আমি যদি বলি জায়েদ সিংহের মতো, তাহলে মুসাব্বাকে জায়েদ, মুসাব্বা বিহিকে উপরে হতে হয় কাকে? মুসাব্বা বিহিকে। যার সাথে সাদৃশ্য দেবে তাকে উপরে হতে হবে না। জায়েদের বেশি সাহস বিদায় আমি জায়েদকে ছাগলের মতো বললে হবে? এটা তো যেটা উপরে সিংহ এটার সাথে তুলনা দিতে হবে যে, তাহলে মুসাব্বা বিহি কি হবে? উপরে, মুসাব্বা নিচ্ছে। তো ওর সাহসিকতা এটা ওর মতো দেখা যাওয়ার কারণে অথবা একটু বেশি হওয়ার কারণে সর্বোচ্চ যে আছে তার সাথে সাদৃশ্য দেওয়া হচ্ছে যে, মানে ওর মর্যাদা বাড়ানোর জন্য। মুসাব্বা বিহি হয় উপরে, মুসাব্বা হয় নিচে। তো সাদৃশ্য দেওয়ার জন্য যেটা মুবতাদা খবর করা হয় সেখানে মুসাব্বা বিহিটা খবর হয়। বলেন মুসাব্বা বিহি কি হয়? মুসাব্বা বিহি কি হয়? সাদৃশ্য দেওয়ার জন্য যেটা মুবতাদা খবর হয় এখানে মুসাব্বা বিহি কি হবে? খবর হবে। এখন দেখেন আবু হানিফাতা আবু ইউসুফা, আবু হানিফাতা অর্থ যদি আমি যদি আবু ইউসুফকে খবর দিলে অর্থ মিলবে? মিলবে না। আবু হানিফাতা আবু ইউসুফ, আবু ইউসুফকে খবর দিলে অর্থ মিলবে? অর্থ কি হবে? আবু হানিফা আবু ইউসুফের মতো। তা আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাদৃশ্য হবে? সাদৃশ্য হবে না। সাদৃশ্যটা নিম্নকে উপরের সাথে দেওয়া হয় যে, তো এখানে সর্বোচ্চ কে? আবু হানিফা। সুতরাং মুবতাদা হবে যে আবু ইউসুফ, খবর হবে যে আবু হানিফা। যার সাথে সাদৃশ্য দেওয়া হবে, যে সবার উপরে যার সাথে সাদৃশ্য দেওয়া হবে, এটাকে খবর হয় যে সাদৃশ্যের মধ্যে, তাশবিহে বলিগের মধ্যে যেটার সাথে সাদৃশ্য দেওয়া হয় এটা কি হয়? তাহলে আমরা এখানে অর্থ অনুযায়ী বুঝতে পারলাম যে কি আবু হানিফাতা আবু হানিফা মুবতাদা নয়, আবু ইউসুফ হলো মুবতাদা। এখানে একটা করিনা আছে কি নাই? করিনা থাকলে আপনি খবরকে আগেও আনতে পারবেন, দুটো মারাফা হওয়ার পরও। এখানে করিনা আছে, এখানে কেউ বলবে না যে আবু হানিফা মুবতাদা আবু ইউসুফ খবর, অর্থ মিলবে না। কারণ আমরা তো সবাই জানি আবু হানিফা হলো যে উস্তাদ আর আবু ইউসুফ হলো ছাত্র। তা এখন আমি উস্তাদকে কি ছাত্রের সাথে সাদৃশ্য দেবো? ছাত্র কেন উস্তাদের সাথে সাদৃশ্য দেবো? ঠিক আছে? তো আবু হানিফাতা আবু ইউসুফা, আবু মুজাফ হানিফাতা মুজাফার মুজাফিলা মিলে খবরে মুকদ্দম, আবু ইউসুফা মুজাফার মুজাফিলা মিলে মুবতাদায়ে মুআখর। এখানে দুটোটা মারা হওয়ার পরেও যে মুবতাদাকে আগে রাখা ওয়াজিব হয়নি, কারণ করিনা আছে। কি আছে? এখন না, কাফানতে হবে না, খবর দেওয়া হয়েছে যে তাসবির জন্য, এখানে খবরের ভিতরে তাসবির অর্থ আছে। ঠিক আছে? বালাগতের মধ্যে আছে খবর কি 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 জন্য আসে। ঠিক আছে? এখান থেকে একটা খবর কি জন্য আসবে যে এখানে তাসবির জন্য আসছে, যে কাফের প্রয়োজন নাই। আবু হানিফাতা আবু ইউসুফা, মূলত আবু ইউসুফা আবু হানিফাতা, আবু ইউসুফা এরকম তো বলতে পারবেন, এটা নিয়ে তো সমস্যা নাই। কিন্তু আপনি চাইলে খবর কেউ আগে নিয়ে আসতে পারবেন, কারণ করিনা আছে। কি আছে? করিনা আছে। আপনারা বুঝছেন এটা? কারণ তাসবিহে বলিগের মধ্যে কি আগে হয়? মুসাব্বা। তাসবিহে বলিগের মধ্যে খবর মুসাব্বা বিহি হয়, সুতরাং আগে চলে আসলে খবর যেটা বুঝতে পারবো। ঠিক আছে? আচ্ছা, এটা।